আসসালামু আলাইকুম, সবাইকে the catalyst একাডেমিতে স্বাগতম। আজকে আমরা শিখব ব্রাগের সমীকরণ উপপাদন। ঠিক আছে, এজন্য আমরা ব্রাগের সমীকরণ উপপাদন করার জন্য দুইটা ল্যাটিস তল আঁকি। মনে করি দুটি ল্যাটিস তল পরস্পর থেকে, এ একটা ল্যাটিস তল, এ একটা ল্যাটিস তল পরস্পর থেকে ডি ব্যবধান রয়েছে। এই দুটির মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি। ঠিক আছে, মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি। এখন এই দুটি ল্যাটিস তলে একরঙা এক্সরে যদি থিটা কোণে প্রতিফলিত হয়, আপতিত হয়, তখন হচ্ছে এটা প্রতিফলিত হবে। এই মনে করো এম রশ্মিটা থিটা কোণে প্রথম ল্যাটিস তলের উপর পরে এন দিকে প্রতিফলিত হয়েছে। তারপর হচ্ছে জে, যেটা হচ্ছে প্রথমটা ছেদ করে দ্বিতীয় ল্যাটিস তলে পড়েছে, যেটাকে আমরা এসটি নামকরণ করেছি, সেটা হচ্ছে পি বিন্দুতে প্রতিফলিত হয়েছে। এটাও কিন্তু থিটা কোণে প্রতিফলিত হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা লিখতে পারি, যেমন আমরা এখন এটা সাজিয়ে লিখতে পারি, মনে করি দুটি ল্যাটিস তল পরস্পর থেকে ডি ব্যবধানে রয়েছে, একরঙা এক্স রে এই সমতলগুলোর ওপর থিটা কোণে আপতিত হচ্ছে। একটি রশ্মি উপরে সমতলে কিউআর থেকে, অর্থাৎ এই যে কিউআর থেকে উপরে সমতল থেকে কিন্তু প্রতিফলিত হয়েছে, আর অপর রশ্মিটি হচ্ছে নিচের সমতল থেকে প্রতিফলিত হবে। এবার হচ্ছে আমরা এই দুটি ল্যাটিস পয়েন্টের যেখানে প্রতিফলন শুরু হয়েছে সেখান থেকে আমরা এই দুটি যোগ করতে পারি, অর্থাৎ ওবি আমরা যোগ করি। ঠিক আছে, এবার হচ্ছে অঙ্কনের ক্ষেত্রে কি হবে, আমরা হচ্ছে এখান থেকে প্রতিফলিত হয়ে এই পর্যন্ত এসেছে। ঠিক আছে, আমরা যদি এই চিত্র দ্বারা দেখি, এটা প্রতিফলিত হয়ে এখান থেকে এই বিন্দুতে আসছে, এখান থেকে প্রতিফলিত হয়েছে। আমরা এবার এমও বরাবর এমসি লম্ব আঁকি, আর এই যে প্রতিফলিত হয়েছে এটা হচ্ছে ও এন, ও এন কে আমরা ও বরাবর লম্ব আঁকি। তখন আমরা হচ্ছে যেমন এটা একটা চতুর্ভুজের মতো হয়, কিন্তু এই যে যেমন ও এ বি একটা ত্রিভুজ হয়, ও বি সি একটা ত্রিভুজ হয়, ঠিক আছে, আর ও বিটা কর্ণের মতো হয়ে যায়, এই বরাবর আমরা ও বি যোগ করি। ঠিক আছে, তারপর এখন হচ্ছে চিত্র অনুযায়ী হচ্ছে এ ও বি, এটা হচ্ছে আমরা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এই কোণটা কিন্তু সমকোণ। যদি আমরা লক্ষ্য করি, এটা আমরা ঘুরিয়ে দেখি, যদি আমরা ঘুরিয়ে দেখি, দেখো এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজের মতো হয়। আর এটা যদি আমার থিটা হয়, তাহলে আমার সাইন থিটা সমান কি হয়, তাহলে এটা হচ্ছে আমার লম্ব, এটা হচ্ছে আমার লম্ব, এটা হয় আমার অতিভুজ, এটা হয় ভূমি। আমরা জানি সাইন থিটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, অর্থাৎ এখানে আমার ত্রিভুজ এওবির জন্য সাইন থিটা হবে এবি বাই বিও, অর্থাৎ আমার হচ্ছে লম্ব হচ্ছে এবি আর অতিভুজ হচ্ছে বিও, ঠিক আছে। তারপর যদি আমি ত্রিভুজ বিওসির কথা চিন্তা করি, ত্রিভুজ যদি বিওসির কথা চিন্তা করি তাহলে এটা ঘুরিয়ে দিলে একইভাবে আমার অতিভুজ কি হয়, ওবি অতিভুজ পরে, আর এটা পরে আমার বিসি, বিসি পরে আমার হচ্ছে লম্ব, অর্থাৎ আমার বিওসি ত্রিভুজের ক্ষেত্রে, ত্রিভুজ বিওসির ক্ষেত্রে সাইন থিটা সমান বিসি বাই ওবি, অর্থাৎ বিসি সমান ওবি সাইন থিটা, আর এখানে হয় এবি সমান ওবি সাইন থিটা, ঠিক আছে। এখন হচ্ছে আমার দুটি তরঙ্গ মুখের পথ পার্থক্য বের করতে হবে আমাদের চিত্র অনুযায়ী। যেমন প্রথমটা আমার প্রথম হচ্ছে এই এক্সরেটা ও বিন্দু থেকে এমএন পর্যন্ত প্রতিফলিত হয়েছে, তারপর যখন আমরা লম্ব আঁকি তখন হচ্ছে এমসি বরাবর হয় আর এখানে হচ্ছে এন এ বরাবর হয়, অর্থাৎ আমার হচ্ছে উপরটি থেকে উপরের ল্যাটিস তল থেকে নিচের ল্যাটিস তলে এবি প্লাস বিসি এই পথ পার্থক্যটুকু, মানে এই পথটুকু বেশি দৈর্ঘ্য অতিক্রম করার পর তারপরে আমার হচ্ছে পি বিন্দুতে প্রতিফলিত হয়েছে, অর্থাৎ আমার হচ্ছে দুই তরঙ্গ মুখের পথ পার্থক্য ডেল এক্স সমান এবি প্লাস বিসি, অর্থাৎ নিচের সমতল থেকে প্রতিফলিত রশ্মির পথ দৈর্ঘ্য বেশি হয়, এবি প্লাস বিসি পথ দৈর্ঘ্য বেশি বেশি হয়। অর্থাৎ হ্যাঁ, আগে আমার সমীকরণ অনুযায়ী আমি জানি এবি সমান হচ্ছে কি ওবি সাইন থিটা আর বিসি সমান হচ্ছে ওবি সাইন থিটা, অর্থাৎ আমি এখানে যদি এবি আর বিসির মান বসাই দিই তখন আমার কি হয় 2 ওবি সাইন থিটা, ঠিক আছে। আর আমরা অবশ্যই জানি ওবি সমান হচ্ছে ডি, যেহেতু আমার চিত্র অনুযায়ী এই যে দুটি ল্যাটিস তলের পথ পার্থক্য ছিল, মানে ল্যাটিস তলের ব্যবধান ছিল ডি, অর্থাৎ ডি সমান হচ্ছে কি ওবি, অর্থাৎ ডি সমান হচ্ছে ওবি, অর্থাৎ এখন এখানে হচ্ছে 2D সমান 2 ওবি সমান 2D sine theta, ঠিক আছে। এইবার আমরা আরেকটা জিনিস যেটা জানি সেটা হচ্ছে যদি এই পথ পার্থক্য তরঙ্গ দৈর্ঘ্যের পূর্ণ সংখ্যার গুণিতক হয় তবে প্রতিফলিত বিমগুলোর মধ্যে গঠনমূলক ব্যতিচার সৃষ্টি হয়। অর্থাৎ আমরা জানি গঠনমূলক ব্যতিচার সৃষ্টি হচ্ছে কি ডেল এক্স সমান পথ পার্থক্য সমান হচ্ছে এন ল্যামডা, আর ডেল এক্স সমান এন ল্যামডা। এখন আমার হচ্ছে এখানে হচ্ছে 2D sine theta হচ্ছে আমার 3 নং সমীকরণ আর ডেল এক্স সমান এন ল্যামডা হচ্ছে আমার 4 নম্বর সমীকরণ। এই দুইটা থেকে অর্থাৎ এই দুইটা যখন আমি ইকুয়েশন করি তখন 2D সমান সাইন থিটা সমান এন ল্যামডা, এটি হচ্ছে আমার ব্রাগের সমীকরণ, ঠিক আছে।